সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বালিকাকে উদ্ধার করে কান্দি থানার হাতে তুলে দিলেন এক যুবক। জানা গিয়েছে, ওই বালিকা হাসপাতাল মোড়ে এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছিল। তখনই হাসপাতাল মোড়ের এক ব্যবসায়ী তাকে কান্দি থানায় নিয়ে আসে। বর্তমানে ওই বালিকা কান্দি থানায় রয়েছে। সে জানিয়েছে তার নাম মনসুরা, তার বাবার নাম মামুন এবং মায়ের নাম সাইনা। বাড়ি কান্দি থানার চৈতন্যপুর গ্রামে। হাঁটতে হাঁটতে সে বাড়ি থেকে বেরিয়ে কান্দিতে চলে আসে বলে জানা গিয়েছে। যদিও সে নিজের নাম, পরিচয় ও ঠিকানা ভিন্ন ভিন্ন বলছে।
চৈতনপুর দিয়ে আসবা।
হ্যাঁ, দিয়ে আসবো। তুমি বলো কোথা থেকে এলে? ভয় পেও না, বলো, তুমি বলো কোথা থেকে?
যেতে আসবা।
চৈতন্যপুর থেকে।
মুঞ্জরা।
মঞ্জুরা কি?
মুঞ্জরা মাউন।
হ্যাঁ।
মাউন চায়না।
হসপিটাল মোড়ে দৌড় দৌড়ি বেড়াইছিল, যে মুরগির দোকানে বসছিল, যে তাই সুরবাবুকে ফোন করলাম, সুরবাবু বললো থানাতে দিয়ে যাও, যে তাই থানাতে দিয়ে গিয়েছে। যে তাই আমরা থানাতে স্যার বললো 5-10 মিনিট দাঁড়াও, আমাদেরকে আটকে দেবে না, কিছু বলতে পারে ঘুরে ঘুরে বেড়াইছিল। আমরা কিছু কিছু হয়ে যায় রাস্তাঘাটে বিপদ, তার লেগে আমি বাচ্চাদেরকে দিয়ে যাই। বাড়ি কোনো জিনিস বুঝতে পারছি না, কিছু বিপদ বিপদ হয়ে যায়, তার লেগে আমরা এই কারণে আমরা দিয়ে যাই। হ্যাঁ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.